ও মা, খেলতে গেলাম মাঠে।
এই ঐশী, খেলতে যাবি না কিন্তু।
আমি যাব।
যাবি না।
আমি যাব।
আমি কিন্তু মানা করছি, তুই এখন খেলতে যাবি না।
আমার এখন খেলতে যাওয়ার সময় সকালে উঠে পড়েছি, পড়াশোনা করেছি, তোমার কথা মতো খেয়েছি, ঘুমিয়েছি, তারপর এখন বিকাল হলে আমাকে খেলতে দিতে দেবে না।
ঐশী, এখন মাঠে খেলতে যাবি না, সবাই খেলা করছে, পরে পড়ে যাবি, পড়ে গিয়ে লেগে যাবে, মাথা টাথা ফেটে যাবে, যাবি না কিন্তু বলছি।
আমি খেলতে যাব।
ঐশী, আমার কথা শুনবি না তুই? যাবি না কিন্তু।
আরে এখন কেউ যাবে না, আলাদা পারতো।
খেলতে যাবি না।
আমি যাব।
যাবি না কিন্তু ঐশী, যাবি না। ঐশী, আমার কথা শোন।
আমি যাব।
ঐশী, যাবি না কিন্তু, ঐশী, যাবি না।
আমি যাব।
যাবি না কিন্তু।
যাবো আমি।
মানা করেছি।
আমি যাবো।
যাবি না কিন্তু বাবা।
আমি যাবো।
ঐশী, শোন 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 শোন, এখন খেলতে যাস না মা, এখন খেলতে যাস না।
কি? কেন? কেন?
এখন জঙ্গল হয়েছে, জঙ্গল আছে, পোকামাকড় আছে, এখন যাস না খেলতে।
আমি যাবো, যাবো।
যাবি না, আমার কথা শুনবি না তুই?
না।
তুই শুনবি না আমার কথা?
না, আমি শুনবো না।
ঐশী, আমার কিন্তু শরীর খারাপ, তুই ভালো করে জানিস।
আমি জানি জানি।
যাবি না কিন্তু ঐশী।
আমি যেতেই তো পারবো।
যাবি না কিন্তু, মানা করছি।
আমি যাবো।
যাবি না কিন্তু।
আমি যাবো।
তুই জেদ করছিস আমার সঙ্গে?
হুম।
যা দেখি যে ঐশী, যাবি না কিন্তু। ঠিক আছে, শোন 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 শোন, ঠিক আছে, তুই খেলতে যাচ্ছিস তো?
হুম।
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 সন্ধ্যাবেলা বাড়ি ঢুকবে কে? কে বাড়ি ঢুকবে?
আমি।
সন্ধ্যাবেলা বাড়ি ঢুকবি, তোকে খেতে দেবে কে?
আর তুমি?
আজকে তোর খাওয়া দাওয়া সব বন্ধ করে দেবো আমি।
আমি যাবো, আমি যাবো।
তাও খেলতে যাবি?
হ্যাঁ।
তুই আমার কথা শুনবি না?
নো।
শুনবি না তো?
না।
চল ভেতরে চল।
আমি যাবো না।
ভেতরে যেতে বলেছি, চল।
আমি যাবো না।
ঐশী চল কিন্তু।
আমি যাবো।
ঐশী খেলতে যাবি না, আমার কথা শোন।
কি হলো?
চ, ঘরে গিয়ে পড়তে বসবি।
খালি পড়ার পড়া, পড়ার পড়া, পড়ার পড়া।
ঐশী যাবি না কিন্তু।
আরে আমি যাবো, আমি যাবো, তুমি যাও।
যাবি না।
ও, আমি যাবো, আমি যাবো, তুমি যাও।
দেখেছো, কথা না শুনে চলে গেল খেলতে। আমার কথা শুনছে?
দেখো, তাহলে একটুখানি খেলে চলে আসবি।
না, আমি আরো খেলবো। সন্ধ্যা যদি না হয় তাও।
দেখেছো, এখনো বলছে অনেকটা খেলবে, এখন মাঠে যাচ্ছে খেলা করতে। তুই আজকে বাড়ি আয়, তোর খাওয়া দাওয়া সব বন্ধ করে দেবো, ওই ঘরের মধ্যে বন্ধ করে রেখে দেবো। তুই আয়, তুই আমাকে মুখ ভেঙাচ্ছিস।